সুপার ওভার এবং এক ম্যাচ হাতে রেখে সিরিজ জয়ের সুযোগ, কিন্তু বাংলাদেশের ব্যাটাররা সেই সুযোগটাও লুফে নিতে পারলেন না। সিরিজ এখন 1-1 সমতায়। সব কিছু নিয়ে কথা বলতে আমরা হাজির হয়েছি সমকালের সেকান্দার ভাইয়ের সঙ্গে। সেকান্দার ভাই, শুরুটা করব একটা প্রশ্ন দিয়ে, mehidy hasan mirazের ক্যাপ্টেন্সি নিয়ে।
হুম হুম
আপনার চোখে mehidy hasan mirazের ক্যাপ্টেন্সিটা কেমন?
দেখুন, আমাকে যদি জিজ্ঞেস করেন mehidy hasan miraz captain হিসেবে কেমন, আমি বলবো mehidy hasan miraz যদি ক্যাপ্টেন্সি র্যাঙ্ক মার্কিং করি তাহলে আমি তাকে 50 মার্ক দেবো, আর 50 মার্ক আমি পকেটে রেখে দেব।
কেটে রাখবেন
কারণ হচ্ছে যে mehidy hasan miraz আসলে ক্যাপ্টেন হিসেবে অতটা সফল হওয়ার মতো ম্যাটেরিয়াল না। আপনি যদি দেখেন এখানে নাজমুল হোসেন শান্ত থাকলে আমি তাকে 100% মার্কস দিতাম, কারণ তিনি যেমন এই জায়গায় স্মার্টনেসটা যেমন তার আছে এবং গেমের পজিশন অনুযায়ী যে পরিবর্তনগুলো, চেঞ্জিংগুলো বা যে ডিসিশনগুলি নিতে হয় সেই সিদ্ধান্তগুলি নেওয়ার জন্য তিনি বেশ পারদর্শী। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে এবং দলের যে অবস্থা, সেই দলের অবস্থার কারণে এখানে কিন্তু খুব ভালো ব্যাটার বা ভালো বোলার ওইরকম নেই যে একাই গেম জেতাতে পারে। সেই কারণে এই ধরনের দলে আপনি দেখবেন যে এরকম সরল, মানে মিরাজের মতো যে সোজা চিন্তা করে, সরল চিন্তা করে, তাদের পক্ষে আসলে ক্যাপ্টেন্সিটা খুব ক্রুশিয়াল মোমেন্টে কিংবা যে কোনো মোমেন্টে স্মুথলি চালানো কঠিন। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে মিরাজের ক্যাপ্টেন্সিটা অতটা ক্লিক করছে না, তিনি আসলে ক্যাপ্টেন ম্যাটেরিয়ালস না। তো আপনার শুধু এরকম না, মিরাজ বলতেই না যে আরও দেখবেন বিশ্বের অনেক বড় বড় ক্রিকেটার ছিলেন যারা আসলে ক্যাপ্টেন্সি করেননি, তারা খেলাটা ছেড়ে দিয়েছেন, মানে ক্যাপ্টেন্সিটা ছেড়ে দিয়েছেন। আপনার সচিন তেন্ডুলকার হলো তার সবচেয়ে জলজান্ত উদাহরণ, বাস্তব উদাহরণ। তিনি ক্যাপ্টেন্সি তাকে দেওয়া হয়েছিল, যখন তিনি দেখলেন যে ফেল করছেন, তিনি ক্লিক করতে পারছেন না, তখন তিনি ক্যাপ্টেন্সি থেকে সরে গিয়ে কিংবদন্তিদের কিংবদন্তি হয়ে আছেন। তো সেই ক্ষেত্রে এরকম যদি সৌম্যর কথা, সৌম্য বলছি, আপনার যদি মিরাজের কথা বলেন তাহলে মিরাজ কিন্তু একজন ভালো অলরাউন্ডার। তার যদি শুধুমাত্র ক্যাপ্টেন্সি বাইরে রেখে তিনি যদি ওইটার লোভ সামলে শুধুমাত্র প্লেয়ার হিসেবে থাকতেন, তাহলে তার যে বোলিং এবং ব্যাটিং এই জায়গায় যদি আরও ফোকাস করতেন, দল নিয়ে অত ভাবার দরকার ছিল না, ব্যক্তিগত পারফরমেন্স নিয়ে ভাবতেন, তাহলে অটো দলের পারফরমেন্স হতো এবং বাংলাদেশ অনেক বেশি সাফল্য পেত। কিন্তু তিনি সেই জায়গায় এই লোভটা সামলাতে পারেননি। তার এই লোভই বাংলাদেশের জন্য যেমন ক্ষতির কারণ হয়ে গিয়েছে, তেমনি তার নিজের ক্যারিয়ারকেও তিনি ডুম করার জন্য নিজেই দায়ী থাকবেন একটা সময়। তিনি যদি অতি সত্বর এই জিনিসটা বুঝতে পারেন তাহলে বাংলাদেশের জন্য যেমন লাভ, তেমনি তার জন্যও লাভ।
তার জন্য লাভ,
তো সো আমরা এটা বলতেই পারি যে আর mehidy hasan miraz এই বিষয়টা উপলব্ধি করবেন এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডে যারা তাকে দায়িত্ব দিয়েছেন সেই বিসিবির সভাপতি আমিনুল ইসলাম বুলবুল, তিনিও বিষয়টা বুঝবেন এবং তিনি তো একজন বিচক্ষণ মানুষ, আইসিসিতে কাজ করেছেন, বয়স হয়েছে, অভিজ্ঞতা রয়েছে, তিনি বাংলাদেশের ওই সময় বিশ্বকাপের ক্যাপ্টেন ছিলেন। তো সেই দিক থেকে সব দিক যদি বিবেচনা করেন, একটা ছেলে একটা ডিজায়ার করেছিল, সেই ডিজায়ারটা পূরণ করেছেন। এখন বাংলাদেশের স্বার্থে সেই ছেলেকে আবার বলতে হবে হাত বুলিয়ে, বাবা তুমি ক্যাপ্টেন্সি করেছো, এখন তুমি এই জায়গায় হ্যাঁ ইচ্ছা পূরণ হয়েছে, এখন তুমি ক্যাপ্টেন্সিটা থেকে নিজেই সরে যাও এবং অন্য কাউকে আমরা ক্যাপ্টেন্সির দায়িত্ব দিই।
বুঝিয়ে বলা উচিত। হ্যাঁ, তোমার ইচ্ছা পূরণ হয়েছে, ছাড়ো এবং দেশকে বাঁচাও।
এখানে যদি শান্তকে ক্যাপ্টেন্সির দায়িত্ব দেওয়া হয় টেস্ট এবং ওয়ানডেতে,
শান্ত কি আবার নিবেন যেহেতু তাকে
আমি দৃঢ়ভাবে যদি দেওয়া হয় দুইটা ফরম্যাটে, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি বাংলাদেশ বেটার অবস্থানে থাকবেন। আজকে যদি ওই সময়
না না, শান্ত কি আবার নিতে চাইবেন যেহেতু তাকে না জানিয়ে সরিয়ে দেওয়া হয়েছে
না, শান্ত মানে কোনো কিছুই তো শেষ বলে, মানে শেষ বলে কিছু নেই আসলে, যে কোনো জায়গা থেকে কামব্যাক করার সুযোগ থাকে। বাংলাদেশ ক্রিকেটের বেটারমেন্টের জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ড যদি শান্তকে অনুরোধ করে, দল থেকে যদি তাকে বলা হয়, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি শান্ত তার অবস্থান পরিবর্তন করবেন। সেটা এক ফরম্যাটে নয়, এক ফরম্যাটে তো এখনও শান্তকে চাচ্ছে, এটা আমরা শুনতে পাচ্ছি।
টেস্টে?
পরিচালকদের মধ্যে কেউ কেউ বলছেন যে শান্তকে আবার অনুরোধ করা হবে এবং তাকে টেস্টে ক্যাপ্টেন্সি করার জন্য বলা হবে। যদি তিনি সেই জায়গায় রাজি হবেন কিনা এক ফরম্যাটের জন্য, সেটা কিন্তু একটা প্রশ্ন। কিন্তু মিরাজের ব্যাপারটা হচ্ছে, অনেকে যদি এখন অনেকেই হয়তো বলবেন যে মিরাজ মাত্র তো দু তিনটা সিরিজ করে, তৃতীয় সিরিজ এটা
কিন্তু কথায় আছে এক ভাতে টিপ দিলে 10 ভাতের খবর পাওয়া যায়,
না, এক ভাতে টিপ দিলে 10 ভাতের খবর পাওয়া যায়, সেটা যেমন ঠিক আছে, কিন্তু আপনি তার মুভমেন্ট, তার অ্যাটিটিউড, তার বৈশিষ্ট্য দেখলে বুঝতে পারবেন একজন কতটা ক্যাপ্টেন। সে 19-এ ক্যাপ্টেন্সি করা আর ন্যাশনাল টিমের ক্যাপ্টেন্সি করার মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে।
পার্থক্য আছে।
এখানে প্রত্যেকেই বড় হয়ে যায়, এই বড় হয়ে যাওয়ার পরে তাদের ক্যারেক্টারিস্টিক্সও চেঞ্জ হয়। তো এইসব ক্ষেত্রে টিম হ্যান্ডেল করা, সিচুয়েশন হ্যান্ডেল করা অনেক গুরুত্বপূর্ণ। আমি মনে করি মিরাজের উচিত নিজে থেকেই সরে যাওয়া।
মিরাজের প্রশ্নটা যেহেতু আসলোই, মানে আজকে মিরাজের ক্যাপ্টেন্সিটা চোখে পড়ার মতো। শেষ ওভারটা আমাদেরকে করাতে হয়েছে একজন পার্ট টাইমারকে দিয়ে, saif hassan. মিরাজ হয়তো ক্যালকুলেটিভ হয়তো চেয়েছেন যে উইকেট সবগুলো নিয়ে শেষ করে দিতে, কিন্তু সেখানে তিনি সফল হননি। যেখানে আমরা আজকে 4 স্পিনার খেলিয়েছি, একটা রেগুলার স্পিনারও তিনি এক বল এক ওভার রাখেননি। তো তাতে কিন্তু মিরাজের ক্যাপ্টেন্সি নিয়ে প্রশ্ন চলেই আসে।
দেখুন, রেগুলার পরে তারপরে ক্রিকেটে সবসময়, ক্রিকেট না, গেমস অ্যান্ড স্পোর্টসে আপনার সবসময় ঝুঁকি নিতে হয়, নো রিস্ক নো গেইন একটা কথা রয়েছে। তো আমাদের ছোটোবেলা থেকেই এটা শেখানো হতো, যখন আমরা খেলতাম বা বিকেএসপিতে আমরা ট্রেনিং নিতাম, আমাদের কোচরা আমাদেরকে এটা শেখাতেন। তো এই জায়গা থেকে ঠিক আছে, সে রিস্ক নিয়েছে এবং শেষ ওভারটা কিন্তু সাইফ দুর্দান্ত করেছেন।
হুম
তো সেই জায়গা থেকে তিনি কিন্তু সফল হতে যাচ্ছিলেন, কিন্তু আনফর্চুনেটলি ব্যর্থ হয়েছেন একজন উইকেট কিপার ব্যাটারের কারণে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
তাকে ওখান থেকে দৌড়ে আপনার ওই পজিশনে যাওয়ার কোনো প্রয়োজন ছিল না।
যাওয়া দরকার ছিল, ফিল্ডার দুজন আসছিলেন,
অন্য ফিল্ডার যে ছিলেন তার উপরে আপনার আত্মবিশ্বাস রাখা উচিত ছিল, এবং তিনি যদি আপনার উইকেটের পেছনে থাকতেন সেই জায়গায় রান আউট হওয়ার একটা পসিবিলিটি থাকতো।
রান আউট হওয়ার একটা সুযোগ,
সেই রান আউট যদি হতেন তাহলে কিন্তু আমরা ম্যাচটা জিতে যেতাম।
2 রানে আমরা ম্যাচ জিতি।
তো এই ম্যাচটা হারার পেছনে nurul hasan সোহানের অবদান আমি অনেকখানি দেখি। উনি যদি ওই জায়গায় না দৌড়াতেন, এই সময় ক্রিজ ছাড়তে হয়, মানে উইকেট ছাড়তে হয় না, ওনাকে ওইখানে ওনাকে থাকতে হবে এবং উনি থেকে মানে স্মুথলি কাজটা করবেন, সেই চেষ্টাটা করতে হবে।
প্যানিক করে হয়তো তিনি
এটা এরপরে যা হওয়ার হতেই পারতো, উনি তো ধরতে পারলেন না, ব্যর্থ হলেন। কিন্তু একজন ফিল্ডার যদি নর্মাল ফিল্ডার যে ছিলেন ওই পজিশনে, তিনি যদি ওই ক্যাচটা নিতে পারতেন তাহলে একরকম হতো, না নিতে পারলেও কিন্তু অন্যরকম হতো। তো সেই ক্ষেত্রে ব্যর্থতা সোহানের।
সুপার ওভার নিয়ে একটু কথা বলি। সংবাদ সম্মেলনে আমি সৌম্য সরকারকে জিজ্ঞেস করলাম যে আপনি regular opener, Saif regular opener, Shanto regular one down খেলেন, তাওহিদ হৃদয় আছেন। এখন যখন আমাদের এই চারজন উপরের সারির ব্যাটসম্যান থাকার পরও প্রেস কনফারেন্সে প্রশ্ন আসে যে একজন লেগ স্পিনার যে পার্ট টাইম স্লগ করতে, মানে স্লগার বলতে গেলে পার্ট টাইম ব্যাটিংটা করেন, মাঝে মাঝে দলের প্রয়োজনে রান করে থাকেন, তার উপর আমার রিলাই করতে হয় সুপার ওভারে ম্যাচ জেতার জন্য, সেটা বাংলাদেশি ক্রিকেটের জন্য কনসার্নিং কিনা? আপনার কি মনে হয় যে আমাদের ক্রিকেট ডাউনফলের দিকে যাচ্ছে?
আপনার এখনও যদি বলতে হয় যে আমাদের ক্রিকেট নিচের দিকে নামছে, তাহলে তো দুঃখজনক এটা। আপনি নিজেই তো বুঝতে পারেন যে বাংলাদেশের ক্রিকেট কোন দিকে নামছে, কোন দিকে যাচ্ছে। আপনার ধরেন বিশ্বকাপের পরবর্তীতে এই শান্তর অধীনে, শান্ত তো প্রথম ক্যাপ্টেন্সি ওইটা, ওনার অধীনে কিন্তু ওখানে ম্যাচ জিতেছিল, ওয়ান ডে ম্যাচ জিতেছিল, টি-20 জিতেছিল, যেটা বাংলাদেশ আগের 20-25 বছরে পারেনি। তো 25 বছরে যা না পেরেছে সেটা কিন্তু শান্ত করে দেখিয়েছিলেন, কিন্তু তার পরবর্তীতে সেই কনসিস্টেন্সিটা থাকেনি। তার মধ্যে কোচ চেঞ্জ করেছেন, কত কিছু নাটকের শেষ নেই। এই সেই নাটক জমতে জমতে এখন যেটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে প্রিয় ফরম্যাট এবং বাংলাদেশ যে ফরম্যাটে সবচেয়ে বেশি ভালো ক্রিকেট খেলতো সেই ফরম্যাটেই এখন তারা খেলা ভুলেই যাচ্ছে। এই দলটা যে ইনএক্সপেরিয়েন্স তা কিন্তু না। এখানে যদি আপনি দেখেন ম্যাক্সিমাম প্লেয়ারই কিন্তু 7-8 বছর ধরে খেলে ফেলছে, 8 বছরের নিচে খুব কম প্লেয়ারই আছে। আপনার soumya sarkar আজকে খেলে 2014 সাল থেকে, 2014 সাল আজকে 25 সাল, 11 বছর হয়ে গেছে। আর তার মানে he is the most senior. আপনার এখানে আরেকজন আছেন, এই মোস্ট উনি ওয়ান অফ the, যদি আপনার তাসকিনের কথা চিন্তা করেন, এখানে 2014 সালের টি-20 ওয়ার্ল্ড কাপে তার অভিষেক হয়েছে, তার মানে তারও কিন্তু 11 বছর হয়ে গিয়েছে।
এই টিমে মোস্ট সিনিয়র বলা যায়। হ্যাঁ, হ্যাঁ, হুম হুম হুম
আপনি অন্যদের কথা, মুস্তাফিজ, তার কিন্তু 15-10 বছর হয়ে গেছে।
তাদের তিনজন কিন্তু প্রায় সিমিলার ডেটে ডেবিউ,
10 বছরে মানুষের ক্যারিয়ার শেষ হয়ে যায়। এই যে ধরেন তারপরে আপনার ইভেন যে এখন ক্যাপ্টেন যে, তারও কিন্তু আপনার 8-9 বছর হয়ে গেছে। এত বছর খেলার পরে আপনি কত বছর খেললে আর কতটা পথ পেরোলে আপনি পথিক হবেন, কতটা পথ আর কত বছর খেললে আপনি একজন সিনিয়র হবেন, আপনি আর কতটা বছর খেললে আপনি নিজে ম্যাচ জেতানোর মতো পারফরমেন্স করতে পারবেন।
সিনিয়র হবে।
তার মানে হচ্ছে আপনার ম্যাচুরিটি যদি 7-এ না আসে, 90 70-এও আসবে না। আপনার যদি 7 বছরে ম্যাচ জেতার প্র্যাকটিস না করতে পারেন, আপনি রেজাল্ট দিতে না পারেন, আপনি যদি ওই রকম নিজের ইনএক্সপেরিয়েন্স ভাবেন, তাহলে আপনি 15 বছর খেলার পরে ইনএক্সপেরিয়েন্সে বলবেন আমি এদের ভালো এক্সপেরিয়েন্স হয়নি।
আমরা যারা প্রেস বক্সে বসে খেলা দেখছিলাম সবাই একটু পর পর আমাদের মুড সুইং হচ্ছিল। আমরা দেখছিলাম আপনি ওই কোনায় বসেছিলেন, অনেকে হাততালি দিচ্ছিলেন, অনেকে লাফালাফি করছিলেন, কেউ প্যানিক করছিলেন, কারণ ম্যাচটা বাংলাদেশ এমনভাবেই করে ফেলেছে। 50 ওভার ওয়েস্ট ইন্ডিজ স্পিনার দিয়ে করিয়েছে, যা ক্রিকেট ইতিহাসে বিরল ঘটনা।
হুম
আমরা ওদের জন্য গর্ত খুঁড়ে নিজেরাই ওই গর্তে পড়লাম এবং শেষ ওভারে যখন মানে সুপার ওভারে যখন 6 বলে 11 রান দরকার হয়, আমরা 4 থেকে 5, 3 থেকে 5 রান, আমি হিসাবটা ভুলে গেছি বা মনে করতে পারছি না সঠিক হিসাব, 3 থেকে 5 রান আমরা এক্সট্রা দিই, ওরা এক্সট্রা দিয়েছে।
5 রান লাগতো শেষ ওভারে।
হ্যাঁ হ্যাঁ, সুপার ওভারে ওরা 3 থেকে 5 রান এক্সট্রা দিয়েছে, wide, no ball, free hit সব মিলিয়ে।
আচ্ছা, সুপার ওভারে হ্যাঁ, আপনার দুটা ওয়াইড আর একটা নো বল,
একটা ফ্রি হিট, নো বল, হ্যাঁ খুব সম্ভবত 4 রান দৌড়াই আমরা একটা দৌড়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
3 রান হলো নো বল থেকে আসছে।
তো ওই সময় যখন আপনার অপোনেন্ট আপনার মুখের সামনে খাবার নিয়ে এসে বলে খাও, এবং আপনি সেই খাবারটা খেতে পারেন না, এবং মানে এত সুযোগ করে দেওয়ার পর আপনি ম্যাচ জিততে পারেন না, মানে এটা কিভাবে আপনি ডিসক্রাইব করবেন?
দেখেন আপনি তো খেলে রান নিতে পারেননি, 6 বলে আপনি <clears throat> বল ওভার হয়েছে 9 বলের, 6 বলের জায়গায় 9 বল, 9 বলের মধ্যে
5 বলে আমাদের 7 রান দরকার ছিল বা 6 রান দরকার ছিল পরে গিয়ে।
এখানে হচ্ছে 4 রান আপনি এক্সট্রাই হয়ে গেছে, অর্থাৎ নো বলে আপনার রান দৌড়ে নিয়েছেন 2 রান আর একটা অ্যাড নো বল হিসেবে, এবং ওয়াইড 2টা, এখানে আরও 2 বল, এবং এইখানে আপনার 3টা বলও বেড়েছে, ফ্রি হিট ছিল।
হ্যাঁ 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 হুম হুম হুম
তো সেগুলিকে আপনি যদি কাজে লাগাতে না পারেন, আপনি যদি <coughs> হিট করতে না পারেন, তাহলে আপনার আসলে খেলা কোন জায়গায় ছিলেন আপনি? আপনি এই যে যারা খেলছেন এখানে ওপেন করেছেন নিতে সমস্ত তিনজন টপ অর্ডার ব্যাটারই তো করেছে, তার মানে হচ্ছে আপনার টপ অর্ডার ব্যাটাররা ক্যাপাবেল না। আপনার যখন পারেন না তখন তার মানে ক্যালেন্ডারের নামেই দিতেন, তারা আপনার ম্যাচ জিতিয়ে দিত। আপনি যখন লেগ স্পিনার রিশাদ হোসেন আপনার ভালো শট করতে পারছিল, তখন আপনার তাকে কেন শর্টস খেলার জন্য এখানে নামিয়ে দিলেন না? কে আছেন কে নাই ওইটা বিষয় না, কনফিডেন্স আছে, সে মেরে দিত কি দিত না, হয় বোল্ট হতো কি হতো, হারবেন ঠিক আছে, হারার জন্য আপনার ঝুঁকি তো নিতে হবে, কিন্তু আপনি সেটা পারেননি। আমাদের এখানে যেটা হচ্ছে যে সুপার ওভারে আপনাকে জেতা ম্যাচ, একেবারে বোলাররা, ওদের বোলাররা আপনাকে জিতিয়ে দিয়েছে, সেই ম্যাচটাও আপনার জিততে পারেননি। আপনি টেনে টুনে করলেন 9 রান, আপনার হাতে ছিল 3 আর 2 5 রান, আপনার অটো পেয়ে গেছেন আপনি, মানে অটো বলতে যে নো বল আর হোয়াইট বল থেকে আপনি দুই মাঝখানে 2 নিয়েছেন, আবার ফ্রি হিট ছিল, ওটা যদি কাজে লাগাতে পারতেন তাহলে তা আরও ভালো কিছু হতো।
হুম।
কিন্তু আপনি কী করলেন, আপনি কিছুই পারলেন না, আবার একজন ক্যাচ দিয়ে আউট হলেন। এইটার মানে তো এই নয় যে আপনি খেলতে পারেন। আপনি যখন পারছেন না বিগ শট খেলতে, তখন গ্রাউন্ড শট খেলেন, আপনি বাউন্ডারি দেন, বাউন্ডারি না দিয়ে দৌড়ে নেন। আপনি দৌড়ে নিলে তো 11 রান নেওয়া সম্ভব। তারপর এতগুলি ওয়াইড টোয়াইড হয়েছে, 9 বলের গেম যদি আপনি না বের করতে পারেন, ইনিংস যদি না বের করতে পারেন, তার মানে হচ্ছে না আপনি তো আসলে খেলাটাই ঠিক মতো পারেন না।
সেখানে ভাই শেষ প্রশ্ন, যখন আমরা এরকম ম্যাচ হারি এবং ম্যাচ হারের পর যখন টিম ম্যানেজমেন্ট থেকে কোচ, সহকারী কোচ বা ক্যাপ্টেন না আসে এবং একজন প্লেয়ারকে পাঠিয়ে দেওয়া হয় যে 30, 35, 40 রান করে, এবং ওপেনার যে টিমের মধ্যে আসা যাওয়ার মাঝে আছে, যে মাত্র দলে আবার ঢুকেছে, soumya sarkar 44 রান করেছেন আজকে, তাকে যখন পাঠিয়ে দেয়, এটা কি দায় এড়ানো?
এটা আপনি কোন যুক্তিতে তাকে পাঠানো হয়েছে? সহজ টার্গেট, আমার মনে হয় কেউ আসতে চাচ্ছিল না, মিডিয়া ম্যানেজার তাকে নিয়ে এসছে, তাছাড়া তো এরকম হওয়ার কথা না, কারণ অন্য দল কেউই আসবে না বোঝা যাচ্ছিল। এখন কোচিং স্টাফের কে আসবেন? প্রধান কোচও আসবেন না, সহকারী কোচ তো আসবেনই না যতটুকু বুঝতে পেরেছি, কারণ ব্যাটিংয়ে তার দল হলো ব্যাটিংয়ে সবচেয়ে ওয়াস্ট, এবং তিনি ব্যাটিংয়ের দায়িত্বে, সহকারী কোচ হলো ব্যাটিংয়ের দায়িত্ব। তারপরে যে আপনার জন্য অন্য যারা রয়েছেন তারাও আসবেন না, ক্যাপ্টেন তো আসবেনই না, কারণ ক্যাপ্টেনের সমালোচনা হচ্ছে, ব্যর্থ হচ্ছে দল, তিনি প্রি ম্যাচে কিন্তু আসেননি, কোনো প্রি ম্যাচেই আসেননি। তো যখন এরকম হয় তো সবগুলি হচ্ছে আমাদের বিদেশি কোচরা এখানে এসে চাকরি নেয় হলো যে ওই প্রশংসা করার জন্য, কারণ প্রশংসা না করলে, ভালো কথা না বললে তার তো চাকরি থাকবে না, এর জন্য এইসব করে। তো এইসব করতে গিয়ে এখানে তারা আসেন না, এইসব কারণে আজকে দেখছেন যে দায় থেকে গেছে এবং কোশ্চেন যদি উলট পালট হয় এবং তারা জবাবও দিতে পারবেন না, ব্যর্থ তারা আসলে বেসিক্যালি। তো তাদের পাতা ফাঁদে তারা নিজেরা আজকে ডুবে গেছে। এটা বোঝা গেল যে সবসময় নিজেরা এরকম টার্নিং উইকেট বানালে জেতা যায় বা সফল হওয়া যায় তা না। আজকে এই দায় আসলে তারা এড়াতে পারেন না। তারা যেটা করেছেন সেটা যে মানে ক্রিকেট খেলেছেন এবং যেভাবে ব্যাটিং অর্ডার সাজিয়েছেন, একটা মুখস্থবিদ্যা, এই মুখস্থবিদ্যা আপনি আমি যে কেউ পারবো, এরকম জন্য বিশেষজ্ঞ কোচ হওয়ার দরকার নেই, বিশেষজ্ঞ হওয়ার দরকার।
তার মানে আপনি বলতে চাচ্ছেন এত বছর পরে এসে আমরা এখনো মুখস্থ ক্রিকেটটাই খেলছি,
আপনি যখন কোনো কিছু পারবেন না, যখন আপনি ভালো স্ট্র্যাটেজি বা কৌশল দিতে পারবেন না, তখন আপনি মুখস্থ পথে যাবেন।
ঠিক যেমন ওই যে উপপাদ্য 23, 24, 48, 49 মুখস্থ করার মতো।
হ্যাঁ, একেবারে মুখস্থ সিস্টেমে যাবেন, মুখস্থের বাইরে আপনি যেতে পারবেন না। ওই বলে না, আপনি যখন মানে শর্টকাট চেনেন না তখন আপনার সোজা যান, মানে ঘুর হলেও আপনি সোজা যান। তা ঘুরে এরা যেতে পারে কিন্তু সবসময় যায় কাভার করতে পারে না, কারণ কচ্ছপ গতি আর খরগোশের গতির মধ্যে পার্থক্য, মানে পার্থক্য আছে। হ্যাঁ বল।
শেষ প্রশ্ন, সিরিজের ফলাফল এখন কি দেখছেন? ওয়েস্ট ইন্ডিজ কিন্তু একটা কোড ক্র্যাক করে ফেলেছে যে এই উইকেট এভাবে খেলতে হবে, আমরা এভাবে ধরে খেলবো, এভাবে লাস্টে করে ফেলবো, আমরা কিন্তু ম্যাচ জিততে পারি। ওরা আজকে কোডটা ক্র্যাক করছে, যে কোডটা ক্র্যাক সাধারণত 5 ম্যাচের সিরিজে আসলে 4 নম্বর ম্যাচে এসে অপোনেন্ট করে থাকে বা 2 ম্যাচ শেষে করে থাকে, ওরা আজকে সেকেন্ড ম্যাচে করে ফেলছে। এখন আমাদের কি মনে হচ্ছে, সিরিজে আমরা হেরে যেতে পারি নাকি সিরিজে আমাদের একটা সুযোগ আছে?
দেখেন, আউটস্ট্যান্ডিং ক্রিকেট খেলতে হবে যদি আপনার সিরিজ জিততে চান। এটা সৌম্য কিন্তু বলছে খুব প্রবল মানে শক্তি নিয়ে আপনার ফিরতে হবে যদি জিততে হয়।
কিন্তু সৌম্যর কথায় কিন্তু তেমন দম ছিল না, যখন আস্তে আস্তে মিন মিনিয়ে বলছিলেন, হ্যাঁ
না দম থাক আর না থাক, কথা বলেছে কিনা, কথা বলেছে that is important. আপনি মিনমিনিয়ে বলেন আর জোরালো বলেন, কথা বলেছেন আপনি, that is important. কিন্তু সেই প্রবল শক্তি আপনার সক্ষমতা আছে কিনা, সামর্থ্য আছে কিনা, আপনার শক্তি থাকলে তো এখনও জিততে পারতেন। তার মানে আপনার ওটা ওইরকম নেই, আপনি অতটা শক্তিশালী না। যে কারণে হচ্ছে যে আপনি আজকে আমরা যেটা দেখছি যে ওয়েস্ট ইন্ডিজ আপনার কন্ডিশনেই আপনাকে হারিয়ে দিল। আপনি তো ওয়েস্ট ইন্ডিজ কন্ডিশনে ম্যাচ বের করতে পারেননি। আর যখন হাইলি স্কোরিং উইকেট দেওয়া হয়েছিল তখন আপনি সেই রান চেস করতে পারেন।
সেখানে আমরা 300 করে হেরেছি, হ্যাঁ
তার মানে হচ্ছে আপনি এখন ওয়েস্ট ইন্ডিজে যে খারাপ দল, এই কন্ডিশনে আপনি নেক্সট ম্যাচ জিতবেন কিনা সেটা আমি ডাউট। ওয়েস্ট ইন্ডিজ যখন গেমটা বুঝে গেছে এবং বুঝে গেছে যে আমাদের এখানে স্পিনার দিয়ে ই করবে, আমি এখানে আকিলকে ধন্যবাদ জানাই, আকিল হোসেনকে, উনি এসেই এত বড় লম্বা জার্নি করছে, জার্নি করে এসে আপনার কিন্তু অতটা দলের জন্য কতটা দরদ, তিনি এসে কিন্তু 10 ওভার বল করেছেন, ফিল্ডিং করেছেন, সব কিছু করেছেন, সুপার ওভার করেছেন।
সুপার ওভারও করেছেন।
তার মানে হচ্ছে যে এইরকম মেন্টালিটি থাকলে ম্যাচ জেতা যায়। আপনি যখন আপনি বাংলাদেশ হলে পারতো কিনা বা করতো কিনা আমি ডাউট।
বাংলাদেশ হয়ে কেউ করলে হয়তো আমরা পরের দিন তার বাসায় চলে যেতাম যে এরকম একজন উড়ে এসে জুড়ে বসে ম্যাচ জিতিয়ে দিয়েছে, সবাই তার বাসার নিচে গিয়ে বসে।
উড়ে এসে জোরে বসা না, উড়ে এসে একটা কতটা দায়িত্বশীল, কতটা ই থাকে তাদের অঞ্চলে, তারা একটা দেশও না, তারা একটা অঞ্চল ক্রিকেট খেলে, হ্যাঁ ক্রিকেট খেলে, তারপরে তারা যেভাবে ক্রিকেট খেলেছে এটা আনবিলিভেবল এবং মানে অসম্ভব ভালো ক্রিকেট খেলছে এবং এই দলটারে আসলে ডিজার্ভ করে তারা হলো সরাসরি বিশ্বকাপে কোয়ালিফাই করবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা বিভিন্ন দ্বীপ রাষ্ট্রের।
এবং তারা এখানে যে ভালো ক্রিকেট খেলেছে, পরের ম্যাচ যদি তারা এই অনুপাতে খেলে, এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি তারাই জিতে যাবে।
সেখানে ভাই, thank you so much. ইনশাল্লাহ আবার আমরা পরের ম্যাচে হাজির হব।
আপনাকে ধন্যবাদ, দেখা হবে।